আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখেন কুয়াশার মধ্যে এই যে এই পাশে সূর্য উঠছে সকাল সকাল। আমি সকাল সকাল আজকে ঘুম থেকে উঠছি। এই যে দেখেন সূর্য উঠছে, আবার এই যে কুয়াশা, অনেক কুয়াশা চতুর্দিকে, দেখেন কুয়াশা। এই যে কুয়াশার মধ্যে আমি মাঠে বের হয়েছি, এই যে বিলের মধ্যে আমি মূলত ভিউ দেখার উদ্দেশ্যে আমি বের হয়েছি। এই যে দেখেন সূর্য, দেখেন সূর্যটা উঠছে। এই যে মাঝখানে দেখেন গাছগাছালির উপরে সূর্য উঠছে। আমাদের বাড়ির ওই সামনে এখানে অনেক গাছগাছালির <coughs> সামনে বাড়ি আছে, তার মধ্যে সূর্য উঠছে। আমরা প্রতিনিয়ত চিন্তা ভাবনা করি যে আমরা আজকের দিন কিভাবে কাটাবো। দিনের শুরুতে যদি আপনি ভালোভাবে কথাবার্তা বলেন, ভালো সুন্দর আচরণ করেন, তাহলে আপনার দিনটাও সুন্দর হবে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের দিনটা যেন <coughs> তার মতন করে আমাদের পার করেন। তার কারণ আল্লাহর মতন করে যদি তার আমলের মধ্যে দিয়ে যদি আমরা পার করি, তাহলে আমাদের দিনটা অনেক সুন্দর হবে। এই জন্য আল্লাহ তাআলার আমরা শুকরিয়া আদায় করব, বেশি বেশি নামাজ পড়ব, জিকির করব এবং ইবাদতের মধ্যে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আমাদের দিনের শুরুতেও ভালো হবে এবং শেষের দিকেও ভালো হবে। এই যে জমি লাগানো হয়ে গেছে সব। আমাদের জমিটা একটু আগে লাগানো হয়েছে, এই জন্যে গোছটা লেগে গেছে, ধানের লেগে গেছে এবং ভালো হয়েছে অনেক। আমি মূলত ভিউ দেখার উদ্দেশ্যে আসলাম সকাল সকাল, যে ভিউ কয়েকদিন থেকে ব্যস্ততার কারণে আসতে পারিনি, ওই জন্য চিন্তা ভাবনা করলাম যে আজকে একটু সকাল সকাল বের হয়ে যাই, ভিউটাও দেখা হবে নি এবং পানি যদি লাগে পানিও একটু দেওয়া হবে নি। এই কারণেই মূলত আসা বিয়েতে। এই দেখেন বিছন কি অবস্থা, মানে এখনো মাটি লাগানো শেষ হয়নি, এই কারণে বিছন এই অবস্থা। এই যে মূলত এই যে আমাদের জমিটা অনেক আগে লাগানো, এই কারণে ধান একটু ভালোই হয়েছে, গুছায় গেছে, উঠছে ধান। বিলের থেকে সেচে লাগাইছি, আর এগুলো লাগাইছে নদীর পানি।
এই যে বিছানা আছে এই পাশে, এগুলো তোলা লাগবে, তুলে জমি লাগাবে সব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিন সুন্দর এবং শুভ হোক এবং সুন্দরভাবে কাটুক। আসসালামু আলাইকুম।